战斗。Beast Phantom! 来走。<music>

হ্যাঁ সামনে আসি আপনার সামনে আসেন না তোর এক একসাইডে থাকলে কেও মাল মানুষগুলো লাগবে আসছে জিন্দাবাদ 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 どうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれかどうぞあれか мен саа реедем

এটার জন্য এটার জন্য এখানে সুন্দর হবে

کيا <laughs> আল্লাহু আকবার জানায়ে ইনসালামে ইয়া রাসূলুল্লাহ

ارے بس جائے ارے بس جائے ارے ایک بار ارے ایک بار ارے ایک بار ارے ایک بار ہم نے سنا ہوئی کرے نہ بولے کہ بوما جليتاو پوري يداو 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 جليتاو پوري يداو

প্রিয় সুন্নি জনতা এই বাংলাদেশের এখন বর্তমান সবচেয়ে বড় হুমকির নাম হচ্ছে উগ্রবাদীদের

আজকে আমাদের কেন্দ্রীয় কমিটির মিটিং রয়েছে কেন্দ্রীয় কমিটির থেকে কর্মসূচির ঘোষণা করা হলে আগামীকাল সারা বাংলাদেশে বিভিন্ন কর্মসূচি পালন করা Direct <that> action! Direct action! Direct action! Direct action! Come up, guys! do there! Hey, procession, come up there!

আমরা আজকে বিক্ষোভ সমাবেশ থেকে পরিষ্কার করে বলতে চাই আমরা এখনো পর্যন্ত পয়সালার জন্য অপেক্ষা করছি যদি এখনো যদি কোনো ফয়সালা যদি না আসে তাহলে আমরা বাংলাদেশ ইসলামের ছাত্র সেনা আরো দ্বিগুণ কর্মসূচি নিতে বাধ্য হব গতকাল আপনারা যে আমাদের কার্যক্রম দেখেছেন এটা ছিল শুধু আগুনের একটি ছোঁয়া মাত্র সন্ন্যদের আগুন যদি উত্তাপ হয় তাহলে তাদের রাস্তারা বাংলাদেশ থেকে ঘুরিয়ে দিতে আমাদের পাঁচ মিনিটও লাগবে না তাই আমি অনুরোধ জানাবো প্রশাসনকে এ ব্যাপারে সুষ্ঠু বিচার করে যাতে দেখতে পাই সে দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আমাদের বিক্ষোভ সমাবেশ পক্ষে এখন মনে পরিবেশন করবেন বিশিষ্ট আমি ব্যক্তিত্ব জনাবয় মৌলানা প্রধান

গরম পানি নিক্ষেপ করা হয়েছে কয়েকশো কর্মীদেরকে আহত করা হয়েছে এক বাইকে জেলে ঢুকানো হয়েছে আল্লাহ তার সুস্থ ফাইসলা তুমি আসমান থেকে করে দাও এই মুহূর্তে চট্টগ্রাম হাজার ইউন মহোদয়ের কার্যালয়ে যে বৈঠক বসতেছে আল্লাহ ইউন মহোদয় এবং আরো যারা দায়িত্বশীল আছেন তাদের মাধ্যমে প্রশাসনের মাধ্যমে একটা সুন্দর ফাইসলা ব্যবস্থা করে দাও আল্লাহ পক্ষপাতিত্ব না করে আল্লাহ জামাতের মজলুম বাইরের